নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা আজ আমি বানাবো আচারি ক্যাপসিকাম। এই আচারি ক্যাপসিকাম দিয়ে রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের এই আচারি ক্যাপসিকাম রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। রেসিপি আচারি ক্যাপসিকাম। এই আচারি ক্যাপসিকাম বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, নিয়ে সেটাকে এরকমভাবে কেটে নিয়েছি। এই আচারটা অনেক দিন পর্যন্ত ঘরে রাখা যায় এবং খেতে রুটি, লুচি সবার সঙ্গে খুব ভালো লাগে। আমি আচারি ক্যাপসিকাম বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পাঁচফোড়ন থেকে গন্ধ ছাড়তে শুরু করেছে, তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। এখানে আমি পেঁয়াজগুলোকে ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। ক্যাপসিকাম কুচি দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করার পর তাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবো আর লঙ্কা বাটা, দিয়ে আবারও মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে আবারও মিশিয়ে নেব। আদা বাটার পরে দিয়ে দেবো মেথি বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো মৌরি বাটা, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমি সব মশলার সঙ্গে ক্যাপসিকামগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আঁচটা কম করে দেবো, লোতে দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবার মিশিয়ে নিয়ে এটাকে অল্প গ্যাসটাকে লো করে ঢেকে রেখে দেবো। একটা থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। আমি এবার ঢাকাটা খুলে নেব। এতে দিয়ে দেবো এবার জিরে আর ধনে গুঁড়ো, স্বাদ মতো লং লবণ, আর দিয়ে দেবো চিনি, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব।
সব শেষে দিয়ে দেবো তেঁতুলের পাল্প পরিমাণ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এই ক্যাপসি আচারটা খুব সুন্দর দেখতে হয়েছে। আমার আচারি ক্যাপসিকামটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। আমি এরকম একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। আমার আচারি ক্যাপসিকাম রেসিপিটা কমপ্লিট। আজ এখানেই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।